সংসার বন্ধন হইতে মুক্ত হইয়া মোক্ষ লাভ করেন। বুঝলাম না।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে দিচ্ছে বন্ধুরা, শুনে নিন। আপনারা তো বাড়িতে গীতা গীতা পাঠ পড়বেন না, আপনারা মায়ের কাছ থেকে শুনে নিন, বেশ সুন্দর করে বুঝিয়ে দিবি। হ্যাঁ, শুরু কর। বাড়িতে গীতা গীতা পাঠ পড়তে শুরু করুন, বাজে বকে না, শুরু করে।
মুক্ত হইয়া মোক্ষ লাভ করেন। যখন তোমার বুদ্ধি মোহরূপ পাপ হইতে
হুম হুম হুম
উত্তীর্ণ হইবে, তখনই তুমি শ্রোতব্য ও শ্রুতকর্ম ফলে বৈরাগ্য নিয়ে নির্বেদ প্রাপ্তিতে মুক্ত হইয়া মোক্ষ লাভ করেন।
কি কোনটা কোনটা কোন লাইনটা হাত দিয়ে দেখে।
এই যে মনীষীরা কর্মফল কর্মফল ত্যাগ করিয়া সংসার বন্ধন হইতে মুক্ত হইয়া মোক্ষ লাভ করেন। যখন তোমার বুদ্ধি মোহরূপ পাপ হইতে উত্তীর্ণ হইবে, তখনই তুমি শ্রোতব্য ও শ্রুত কর্মফলে বৈরাগ্য নিয়ে প্রাপ্ত হইবে।
বাহ, খুব সুন্দর।
বিক্ষিপ্ত হইয়া আছে। যখন তোমার এই বুদ্ধি নিশ্চল হইয়া সমাধিতে অচল হইয়া যোগযুক্ত হইবে। যোগযুক্ত কথা মানেটা বুঝে।